হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, দুবাইয়ের ভিজিট ভিসার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আজকে আপনাদেরকে জানাবো। বর্তমানে কিন্তু দুবাইয়ের ভিজিট ভিসার কিন্তু অনেক পরিবর্তন আসছে, অনেক আপডেট আসছে দুবাইয়ের ভিজিট ভিসায়। আর বর্তমানে আপনি বাংলাদেশ থেকে এসে ভিজিট ভিসায় এসে কাগজপাতি করতে পারবেন কিনা, যারা বর্তমানে আছেন কাগজপাতি করতে পারবেন কিনা, দুবাইয়ের কোম্পানিতে কাগজপাতি করা যায় কিনা বর্তমানে। আর অনেক কিন্তু পরিবর্তন আসছে ভিজিট ভিসার, নতুন সাল থেকে কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে এইসব ভিজিট ভিসার যে আইনগুলো করা হয়েছে নতুন বছর থেকে কিন্তু একদম পরিপূর্ণভাবে চালু হয়ে যাবে। তো আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভিজিট ভিসায় কী কী আপডেট আসছে, অনেক পরিবর্তন আসছে কিন্তু ভিজিট ভিসার। অনেকেই জানতে চাইছেন আমার ভিডিওতে, আপনারা বর্তমানে ভিজিট ভিসায় আছেন বা আসতে যাচ্ছেন, তারা কাগজপাতি করতে পারবেন কিনা, কোম্পানিতে ভিসা ট্রান্সফার করতে পারবেন কিনা, এই বিষয় নিয়ে কিছু তথ্য আজকে আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অনেক উপকারে আসবে আপনার এই ভিডিওটা। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা বর্তমানে আসতে চাচ্ছেন দুবাইতে বা ভিজিট বিষয়ে অবস্থান করছেন, এখনও কিন্তু কোম্পানিতে ভিসা ট্রান্সফার করা যাচ্ছে। ভিজিট ভিসা থেকে আপনি কোম্পানিতে ওয়ার্ক পারমিট ভিসা লাগাইতে পারবেন, এখনও কিন্তু করা যাচ্ছে। পরবর্তীতে কিন্তু এই ভিজিট ভিসা থেকে আর আপনি ওয়ার্ক পারমিট লাগাইতে পারবেন না, কোনো কোম্পানিতে ভিসা লাগাইতে পারবেন না। এই বছরটায় 2-3 মাস আর করতে পারবেন। নতুন বছর থেকে কিন্তু একদম পরিপূর্ণ আইন শুরু হয়ে যাবে। আপনি ভিজিট ভিসা থেকে দুবাই যে আপনি ভিজিট ভিসায় আসবেন, ভিজিট ভিসা থেকে কিন্তু আপনি কাজের ভিসা লাগাইতে পারবেন না, কোনো কোম্পানিতে ওয়ার্ক পারমিট লাগাইতে পারবেন না। বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু দুবাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই ঘোষণাটা হয়ে গেছে, এখনও লাগানো যাচ্ছে। আপনার ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে আপনারা ভিজিট ভিসা থেকে কোম্পানির ভিসা ট্রান্সফার করতে পারবেন কিনা, এখনও করা যাচ্ছে, এখনও করতে পারবেন। আপনারা যারা বর্তমানে দুবাইতে আছেন ভিজিট ভিসায়, চেষ্টা করবেন কোম্পানিতে ভিসা লাগাইতে। পরবর্তীতে কিন্তু আপনি আর লাগাইতে পারবেন না। নতুন বছর যে আসতেছে, নতুন বছর থেকে কিন্তু আর এই কাজটা করতে পারবেন না, শুধু ভিজিট ভিসায় আসতে পারবেন। আর ভিজিট ভিসায় কিন্তু আরও পরিবর্তন আনা হয়েছে। আপনার আগে 3 মাসের ভিজিট ভিসা হয়তো, বাংলাদেশ থেকে 3 মাসের ভিজিট ভিসা নিয়ে এসে প্লাস আপনার 3 মাসের মেয়াদ শেষ হয়ে গেলে আপনি আরও 3 মাসের বাড়াইতে পারতেন, 3 মাসের আরও ভিজিট ভিসা লাগাইতে পারতেন। নতুন বছর থেকে কিন্তু এই ইয়াটা একদম শেষ হয়ে যাবে, এই কানুন আইনটা। আপনি শুধু 2 মাসের ভিজিট ভিসা করতে পারবেন। অলরেডি কিন্তু ঘোষণা হয়ে গেছে, 2 মাসের আর আপনার 1 মাসের ভিজিট ভিসা আসতে পারবেন। আর ভিজিট ভিসা থেকে কিন্তু আপনি কোনো কাজের ভিসা লাগাইতে পারবেন না, শুধু ভিজিট ভিসায় আসতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বর্তমানে আসতে চাচ্ছেন দুবাইতে, দুবাই আসার আগে ভেবে চিন্তে আসার চেষ্টা করবেন। ভিজিট ভিসা, বিশেষ করে ভিজিট ভিসা আসার আগে ভেবে চিন্তে আসার চেষ্টা করবেন। আর অনেকেই জানেন হয়তো যে দুবাইতে কিন্তু ওয়ার্ক পারমিট নিয়ে আসাও যায় না, সরকারিভাবে কিন্তু ওয়ার্ক পারমিট একবার বন্ধ। প্রায় সাল থেকে কিন্তু ওয়ার্ক পারমিটটা বন্ধ আছে। তবে কিন্তু বিভিন্ন কোম্পানি আছে এমপ্লয়ারের লোক নিয়ে আসে, এমপ্লয়মেন্ট ভিসাতে লোক নিয়ে আসে। যেমন আপনার পিছনে দেখতে পাচ্ছেন ফার্নেক কোম্পানি, ফার্নেক কোম্পানি আছে, আরও বিভিন্ন বড় বড় যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলো কিন্তু এমপ্লয়ারের লোক নিয়ে আসে, এমপ্লয়মেন্ট ভিসাতে লোক নিয়ে আসে। তো আপনারা চাইলে বাংলাদেশ থেকে যারা আসতে যাচ্ছেন বর্তমানে, অনেক এজেন্সি আছে দেখবেন ঢাকার বা বিভিন্ন জেলার এজেন্সির সাথে যোগাযোগ করবেন, তারা হয়তো এমপ্লয়মেন্ট ভিসা বের করে দেবে আপনাকে, এমপ্লয়মেন্ট ভিসাতে আসার চেষ্টা করবেন। আর যারা দুবাইতে আছেন বর্তমানে, এখনও কিন্তু আপনাদের যে 3 মাসের ভিজিট ভিসা শেষ হয়ে যায়, আরও 3 মাসের ভিজিট ভিসা লাগাইতে পারবেন। পরবর্তীতে যে নতুন সালগুলা আসতে যায়, নতুন বছরটা আসতেছে, নতুন বছরের থেকে কিন্তু আপনারা আর ভিজিট ভিসার মেয়াদটাও কিন্তু বাড়াইতে পারবেন না। আর যারা নতুন আসবেন, নতুনরা কিন্তু আপনার 1 মাসের ভিজিট ভিসা, 2 মাস, হাইস্ট 2 মাসের ভিজিট ভিসায় আসতে পারবেন, 3 মাসের কিন্তু আর ভিজিট ভিসা হবে না নতুন বছর থেকে। তো এই আপডেটগুলো কিন্তু অনেক ওয়েবসাইটে, অনেক নিউজ চ্যানেলেও আপনারা হয়তো দেখছেন বা অনেকেই হয়তো জানেন, এই আপডেটটা কিন্তু আসছে ভিজিট ভিসা। তো যারা আসতে চাচ্ছেন বর্তমানে ভেবে চিন্তে আসার চেষ্টা করবেন। আর ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, আপনারা যারা বর্তমানে দুবাইতে আছেন, ভিজিট ভিসা নিয়ে আছেন, তারা কিন্তু এখনও কাজের ভিসা কনভার্ট করতে পারবেন ভিসাটা। আর যারা আসতে চাচ্ছেন দুবাইতে, এখনও কিন্তু করা যাচ্ছে। তবে এই ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিট ভিসা ট্রান্সফার করা এটা কতদিন থাকবে সঠিক কিন্তু বলা যাচ্ছে না। তবে আপনি হাইস্ট 2 থেকে 3 মাস, এই 2 থেকে 3 মাস মধ্যেই আপনারা ভিসা লাগানোর চেষ্টা করবেন কোম্পানিতে। পরবর্তীতে কিন্তু যে নতুন বছরটা আসতেছে, নতুন বছর থেকে কিন্তু হয়তো আর আপনি ভিজিট ভিসা থেকে কিন্তু কাজের ভিসা কনভার্ট করতে পারবেন না। তবে আজকে এই পর্যন্তই ভিডিওটা। ভিডিওটা থেকে যদি আপনার উপকার আসে ভিডিওটা, তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো শরীরটাও বেশি ভালো না, আমার ভয়েস শুনে হয়তো বুঝতে পারতেছেন। দুবাইতে কিন্তু বর্তমানে অনেক ঠান্ডা পড়তেছে, ঠান্ডার আবহাওয়াটা চলে আসছে। তো আবারও পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয় যদি জানতে চান, কোনো মতামত যদি থাকে আপনার, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।